আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকে প্রথম অধ্যায়ের সর্বশেষ পর্বে চলো আমরা কিছু বৈজ্ঞানিক নামের এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। আমাদের বইটাতে অনেকগুলো বৈজ্ঞানিক নাম দেওয়া আছে। এই বৈজ্ঞানিক নামগুলো কিন্তু প্রতি বছরই আমরা বোর্ড প্রশ্নে আসতে দেখি। তাহলে এক্ষেত্রে চলো আমরা কতগুলো এমসিকিউ যদি সমাধান করি। এখানে তোমাদের জন্য বিগত বোর্ডে আসা অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম এমসিকিউগুলোই তোমাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে। চলো আমি আজকে তোমাদের সাথে এগুলো সমাধান করি। বৈজ্ঞানিক নামে কয়টি অংশ থাকে? আমরা জানি বৈজ্ঞানিক নাম লেখার নিয়মই হচ্ছে দুইটা অংশ থাকবে, প্রথমটা গণনাম, পরেরটা প্রজাতির নাম। তাহলে গণনাম আর প্রজাতির নাম কয়টা অংশ হইলো? দুইটা অংশ। তাহলে বৈজ্ঞানিক নামের কয়টি অংশ থাকবে? অবশ্যই দুটি অংশ থাকবে, একটা গণ আর একটা প্রজাতি। এরপরে কি বলছে দেখো তো, বাঙালি বিজ্ঞানী সাজিদ আলী হাওলাদার কর্তৃক আবিষ্কৃত ব্যাঙের গণের নাম কি? আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক জাকের হোসেন, উনার নাম অনুসারে যে ওই মানে স্টুডেন্টরা যখন ওই ব্যাংকটা আবিষ্কার করছিল সেক্ষেত্রে উনার সমানার্থে ওই ব্যাংকটার নামকরণ করা হয়েছিল জাকেরানা ঢাকা, যেহেতু ঢাকায় প্রাপ্ত ব্যাংক। তাহলে এই যে জাকেরানা আর ঢাকা দুইটা অংশ আছে না, আমাদেরকে জিজ্ঞেস করছে গণনাম, প্রথম যে অংশটা ওইটা হবে গণনাম, পরের অংশটা হবে হচ্ছে তোমার প্রজাতির নাম। তাহলে গণনাম আর প্রজাতির নাম জাকেরানা ঢাকা। তাহলে গণনাম কোনটা হলো? আমাদেরকে এখানে কিন্তু গণনামটা জানতে চাইছে। দেখো ব্যাঙের গণনামটা কি, তাহলে গণনামটা কি হবে? জাকেরানা, অবশ্যই জাকেরানা ঢাকা, ঢাকাটা হচ্ছে ওর প্রজাতির নাম, আর গণনামটা যেহেতু জিজ্ঞেস করছে তাহলে এটা কি হলো দেখো তো জাকেরানা। এখন এই যে যেই শিক্ষার্থীটা আবিষ্কার করছিল তার নাম কিন্তু আবার সাজিদ ছিল, তুমি আবার এখানে ভুল করে ফেলো না যে সাজিদ আনা রেখা দিও না, নামটা কি ছিল? জাকেরানা ঢাকা। আর বুফো যেটার এটা গণনাম আর ল্যাবিও যেটার গণনাম, এই দুইটাও যদি আমি বলি, বুফো মেলানোস্টিকথাস এটা হচ্ছে একটা ব্যাঙেরই বৈজ্ঞানিক নাম ছিল, কিন্তু ওই ব্যাঙটা কিন্তু ঢাকায় প্রাপ্ত ব্যাঙ ছিল না। বুফো কিন্তু একটা ব্যাঙের বৈজ্ঞানিক নাম, বুফো মেলানোস্টিকথাস আর ডটাফিনাস মেলানোস্টিকথাস এই দুইটাও কিন্তু দুইটা ব্যাঙের বৈজ্ঞানিক নাম বা ব্যাঙের বৈজ্ঞানিক নাম, সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের ওই ঢাকায় প্রাপ্ত ব্যাঙটা না। এরপরে ল্যাবিও যেটার গণনাম দিছে এটা হচ্ছে আমাদের রুই মাছের বৈজ্ঞানিক নাম। রুই মাছের বৈজ্ঞানিক নাম কি ছিল? ল্যাবিও রোহিতা ছিল। তাহলে ল্যাবিও এটা কি ছিল? তোমার হচ্ছে রুই মাছের গণ ছিল। দেখো এখানে কি বলছে, পেঁয়াজের বৈজ্ঞানিক নামের গণ অংশ জিজ্ঞেস করছে। এখন পেঁয়াজের বৈজ্ঞানিক নাম কি? পেঁয়াজের বৈজ্ঞানিক নাম হচ্ছে আমাদের অ্যালিয়াম সেপা। অ্যালিয়াম সেপা দুইটা অংশ, প্রথম অংশটা কিসের নাম আমরা বলি? গণনাম বলি, পরেরটা হচ্ছে প্রজাতির নাম। তাহলে অ্যালিয়াম যে আমি উচ্চারণ করলাম, অ্যালিয়ামটা কি? ওর গণনাম, আর সেপাটা হচ্ছে প্রজাতির নাম। তাহলে অ্যালিয়াম সেপা, ওখানে আমাদের কি বলছে? গণনাম জিজ্ঞেস করছে। তাহলে পেঁয়াজের গণনাম আমাদের কি হবে? অ্যালিয়াম। আর যদি প্রজাতি জিজ্ঞেস করতো তখন কি হইতো? সেপা হইতো, CEPA। এখন পেঁয়াজের বৈজ্ঞানিক নাম যেহেতু আছে, আমরা এখানে হচ্ছে রসুনেরটাও শিখে ফেলতে পারি। রসুনের বৈজ্ঞানিক নামটা হচ্ছে তোমার অ্যালিয়াম স্যাটিভাম। এটা তোমাদের বোর্ড বইয়ে যদিও দেওয়া নাই, দেখো অ্যালিয়াম স্যাটিভাম হচ্ছে আমাদের রসুনের বৈজ্ঞানিক নাম, অ্যালিয়াম স্যাটিভাম। এরপরে চলো পরের এমসিকিউটাতে আমাদের কি বলছে, দেখো তো কি বলছে, মৌমাছির বৈজ্ঞানিক নাম কি? মৌমাছির বৈজ্ঞানিক নাম, এগুলো অবশ্যই তোমাকে মুখস্থ রাখতে হবে, কারণ এগুলো তো হচ্ছে এভাবে বুঝার কোনো উপায় নেই। তাহলে মৌমাছির বৈজ্ঞানিক নাম কি? অ্যাপিস ইন্ডিকা হচ্ছে মৌমাছির বৈজ্ঞানিক নাম। তারপরে বাকিগুলোও যদি আমরা শিখি, শুধুমাত্র এই যে মৌমাছির বৈজ্ঞানিক নাম এটা শিখে যদি তুমি পাস করে চলে যাও, সেক্ষেত্রে তোমার কিন্তু প্রিপারেশনটা স্ট্যান্ডার্ড হবে না। আমরা সবগুলোর বৈজ্ঞানিক নাম হচ্ছে এখানে প্র্যাকটিস করে ফেলবো। মৌমাছিরটা হচ্ছে অ্যাপিস ইন্ডিকা, এটা তো বুঝলাম। এরপরে নিমপায়া নৌচালি, এটা হচ্ছে তোমার শাপলার বৈজ্ঞানিক নাম। এরকম অনেকবার আসে, ক নাম্বারে আসে, জাতীয় ফুলের বৈজ্ঞানিক নাম কি? জাতীয় ফুল শাপলা, প্রথমে তুমি এটা বুঝতে পারবা, তারপর শাপলার বৈজ্ঞানিক নামটা কি দিবা? নিমপায়া নোচালি। এরপরে পেরিপ্লানিটা আমেরিকানা, এটা হচ্ছে তোমার আরশোলার বৈজ্ঞানিক নাম, আরশোলা বা তেলাপোকা যেটাকে আমরা বলি। তাহলে তেলাপোকার বৈজ্ঞানিক নাম কি? পেরিপ্লানিটা আমেরিকানা। তারপরে কপসিকাস সেওলারিস, এটা হচ্ছে আমাদের জাতীয় পাখির বৈজ্ঞানিক নাম। জাতীয় পাখি কি? দোয়েল। দোয়েলের বৈজ্ঞানিক নাম কি হইলো তাহলে? কপসিকাস সেওলারিস। এরপরে পেঁয়াজের সঠিক বৈজ্ঞানিক নাম কোনটা? সঠিক বৈজ্ঞানিক নাম বলতে এখানে কিন্তু তুমি একটু আগে আমি বলছি যে পেঁয়াজের বৈজ্ঞানিক নাম কি? অ্যালিয়াম সেপা। এখন সব জায়গায় দেখো অ্যালিয়াম সেপাই লেখা, তাহলে তোমাকে এখানে কি খেয়াল রাখতে হবে, এই জায়গায় ভুল কোথায় আছে? আমরা জানি বৈজ্ঞানিক নাম লেখার জন্য কতগুলো নিয়ম অনুসরণ করতে হয়। ওই নিয়মগুলো কি কি আমি যদি তোমাকে বলি, গণনাম থাকবে, প্রজাতির নাম থাকবে, ঠিক আছে, সবগুলাতেই গণনাম আছে, প্রজাতির নাম আছে, দুইটা করে অংশ আছে, তাহলে তুমি বুঝতে পারতেছো না। এরপরে এলিয়াম যে গণনামটা থাকবে, গণনামের শুরুর যে লেটারটা ওইটা ক্যাপিটাল হবে, তাকাও সবগুলাতেই হচ্ছে ক্যাপিটাল দেওয়া। এরপরে তোমার হচ্ছে প্রজাতির যে নামটা থাকবে ওই প্রজাতির নামে সব হচ্ছে স্মল লেটার হইতে হবে, এখানে সবগুলাই স্মল লেটার দেওয়া। যখন তুমি মুদ্রণ করবা অর্থাৎ টাইপ যখন করবা সেক্ষেত্রে এটা ইটালিক ফন্টে লিখতে হবে, সবগুলাই এখানে ইটালিক ফন্টে দেওয়া। তাহলে ভুলটা কোথায়? এখানে হচ্ছে বানানটা তোমাকে দেখতে হবে। তাহলে দেখো একটু আগে কিন্তু আমরা পেঁয়াজের বৈজ্ঞানিক নামটা যখন দেখছিলাম কিরকম ছিল বানানটা? ALLIUM, allium CEPA। তাহলে এই জায়গায় দেখো তো এখানে ডাবল এল নাই, এটা বাদ, ALLE আছে, এটাও বাদ, ALLI হইতে হবে, ALLIUM, allium CEPA, yes, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। এখানেও ডাবল এল নাই, এটাও বাদ। তাহলে পেঁয়াজের বৈজ্ঞানিক নাম এখানে কি জিজ্ঞেস করছে? বানানটা দেখতে চাইছে, তুমি বানানটা পারো নাকি। তারপরে কুনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম, কুনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম হচ্ছে বুফো মেলানোস্টিকথাস। এটা যদিও ওর পূর্বের নাম ছিল, বর্তমানে ওকে ডাকে হচ্ছে ডটাফিনাস মেলানোস্টিকথাস বলে। তাহলে পূর্বের নামও যদি বলে তাহলেও কি হবে, মানে অ্যান্সার এটাই হবে যে বুফো মেলানোস্টিকথাস। আর বাকিগুলা কি, বাকিগুলা যদি আমরা আলোচনা করি, দেখো তো বুফো মেলানোস্টিকথাস হচ্ছে কুনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম, আমরা উত্তরটা পাইছি। বাকিগুলাও যদি আমরা দেখি, আর্টোকার্পাস হেটারোফাইলাস, এটা হচ্ছে আমাদের জাতীয় ফলের বৈজ্ঞানিক নাম। জাতীয় ফল কি? কাঁঠাল। কাঁঠালের বৈজ্ঞানিক নাম তাহলে কি হলো? আর্টোকার্পাস হেটারোফাইলাস, কাঁঠালের বৈজ্ঞানিক নাম। এরপরে এপিস ইন্ডিকা কি? মৌমাছি। এটা একটু আগেও আমরা সলভ করছিলাম যে মৌমাছির বৈজ্ঞানিক নাম কি? Apis indica. পেরিপ্লানিটা ম্যারিকানাও একটু আগেও আসছিল, কি ছিল? তেলাপোকার বৈজ্ঞানিক নাম ছিল। আরশোলা বা তেলাপোকার ক্ষেত্রে।
এরপরে গোল আলুর বৈজ্ঞানিক নাম, গোল আলুর বৈজ্ঞানিক নাম কি দেখো তো এই জায়গায় নিমপায়া নৌচালি হচ্ছে শাপলার বৈজ্ঞানিক নাম, তাহলে এটা বাদ। আর্থোকার্পাস হেটারোফাইলাস হচ্ছে কাঁঠালের বৈজ্ঞানিক নাম। নিমপায়া নৌচালি হচ্ছে শাপলা, এটা বাদ। আর্থোকার্পাস হেটারোফাইলাস হচ্ছে কাঁঠাল, এটাও বাদ। তারপর অরাইজা স্যাটিভা, এটা হচ্ছে ধানের বৈজ্ঞানিক নাম, তাহলে ধানের বৈজ্ঞানিক নামটাও বাদ। তাহলে এখানে কি হলো, গোল আলুর বৈজ্ঞানিক নাম আমরা কি দিব? সোলানাম টিউবারসাম। সোলানাম টিউবারসাম হচ্ছে তোমার গোল আলুর বৈজ্ঞানিক নাম। এরপরে চলো দেখো কি বলছে, নিচের কোনটি আমাদের জাতীয় পাখির বৈজ্ঞানিক নাম? জাতীয় পাখি হচ্ছে দোয়েল। এখন দোয়েলের বৈজ্ঞানিক নাম কি? আমরা জানি দোয়েলের বৈজ্ঞানিক নাম হচ্ছে কপসিকাস সেওলারিস। তাহলে উত্তরটা আমরা পেয়ে গেছি দেখো প্রথম অপশনেই, কিন্তু আমরা পরেরগুলোও হচ্ছে জানবো বা একবার করে পড়বো যাতে আমাদের প্র্যাকটিসটা ভালো হয়। নিমপায়া নৌচালি যেটা, এটা হচ্ছে আমাদের শাপলার বৈজ্ঞানিক নাম। দেখো যদি বলতো এখানে জাতীয় পাখি না দিয়ে যদি জাতীয় ফুল বলতো তাহলে এটা হয়তো। এপিসেন্ডিকা হচ্ছে মৌমাছির বৈজ্ঞানিক নাম। টেনুয়ালুসা ইলিশা, দেখো নামের শেষেই হচ্ছে ইলিশ, একটা ফিল আসে না, টেনুয়ালুসা ইলিশা, তাহলে ইলিশ মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে তোমার টেনুয়ালুসা ইলিশা। এখন এখানে যদি জাতীয় পাখি না বলে জাতীয় মাছ বলে দিত তাহলে কি দিতাম আমরা? টেনুয়ালুসা ইলিশা। তাহলে এই যে দিনাজপুর 25-এ মনে করো জাতীয় পাখিরটা আসলো, এরপরের বার জাতীয় ফুলও তো দিয়ে দিতে পারে, জাতীয় মাছও দিতে পারে, তাহলে আমরা একসাথে পুরাটা প্র্যাকটিস করে ফেললাম। এরপরে কি বলছে দেখো তো, দোয়েল পাখির বৈজ্ঞানিক নাম। দোয়েল পাখির বৈজ্ঞানিক নাম হচ্ছে কপসিকাস সেওলারিস, কপসিকাস সেওলারিস। বাকিগুলোও একবার করে প্র্যাকটিস যদি করি আমরা, দেখো তো কি বলছে, পেরিপ্লানিটা আমেরিকানা। পেরিপ্লানিটা আমেরিকানা হচ্ছে তোমার তেলাপোকার বৈজ্ঞানিক নাম বা আরশোলা। এপিস ইন্ডিকা হচ্ছে মৌমাছি। প্যান্থেরা টাইগ্রিস, টাইগার থেকে টাইগ্রিস, প্যান্থেরা টাইগ্রিস হচ্ছে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারের বৈজ্ঞানিক নাম, প্যান্থেরা টাইগ্রিস। আর যদি সিংহ হইতো প্যান্থেরা লিও, লায়ন থেকে লিও, তখন হইতো প্যান্থেরা লিও। এই জায়গায় হচ্ছে টাইগ্রিসের জায়গায় আমরা কি লিখতাম? LEO, lion থেকে লিও। এটা কিন্তু মনে রাখা সহজ, টাইগার থেকে টাইগ্রিস, প্যান্থেরা টাইগ্রিস, আর প্যান্থেরা লিও হচ্ছে সিংহের ক্ষেত্রে। দেখো তারপরে কি বলছে যে জাতীয় পশুর বৈজ্ঞানিক নাম কি? জাতীয় পশু কি? আমাদের জাতীয় পশু হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। তাহলে রয়্যাল বেঙ্গল টাইগারের বৈজ্ঞানিক নাম কি হলো? Panthera Tigris. Panthera Tigris হচ্ছে জাতীয় পশুর বৈজ্ঞানিক নাম। বাকিগুলোও যদি আমরা দেখি, দেখো তো কপসিকাস সেওলারিস, কপসিকাস সেওলারিস হচ্ছে তোমার দোয়েল পাখির বৈজ্ঞানিক নাম। নিমপায়া নৌচালি হচ্ছে শাপলা ফুলের বৈজ্ঞানিক নাম। আর কর্করাস ক্যাপসুলারিস হচ্ছে পাটের বৈজ্ঞানিক নাম, পাট হচ্ছে কর্করাস ক্যাপসুলারিস। এরপরে আরশোলারটা দেখো তো কি বলছে, আরশোলার বৈজ্ঞানিক নাম কি? আরশোলার বৈজ্ঞানিক নাম হচ্ছে আমাদের পেরিপ্লানিটা ম্যারিকানা। এখন ভিব্রিও কলেরিয়া, এটা হচ্ছে কলেরা জীবাণুর বৈজ্ঞানিক নাম, এই যে নামের শেষে কিন্তু কলেরিয়া আছে। অ্যাপিস ইন্ডিকা, এটা হচ্ছে মৌমাছির বৈজ্ঞানিক নাম। আমি যদি তোমাদেরকে লিখে দিই কলেরা, দেখো নামের শেষেই আছে, এটা হচ্ছে কলেরার বৈজ্ঞানিক নাম। অ্যাপিস ইন্ডিকা হচ্ছে আমার মৌমাছির বৈজ্ঞানিক নাম। এরপরে পেরিপ্লানিটা আমেরিকানা, এটা হচ্ছে তোমার আরশোলা বা তেলাপোকার ক্ষেত্রে। আর প্লাসমোডিয়াম ভিভেক্স যেটা, এটা হচ্ছে তোমার ম্যালেরিয়া জীবাণুর ক্ষেত্রে। এবার চলো বাঙালির প্রধান খাদ্য, এটার বৈজ্ঞানিক নাম কি? বাঙালির প্রধান খাদ্য কি? ধান। ধানের বৈজ্ঞানিক নাম কি তাহলে? মানে বাঙালির প্রধান খাদ্য হচ্ছে ভাত। ভাত আমরা কই থেকে পাই? ধান থেকে পাই। তাহলে ধানের বৈজ্ঞানিক নাম আমাদের কি দাঁড়াইলো এখানে? অরাইজা স্যাটিভা হচ্ছে ধানের বৈজ্ঞানিক নাম। কর্করাস ক্যাপসুলারিস হচ্ছে পাট। টেনুয়ালুসা ইলিশা, নামের শেষেই কিন্তু ইলিশ আছে, তাহলে টেনুয়ালুসা ইলিশা হচ্ছে ইলিশ মাছের বৈজ্ঞানিক নাম। আর্টোকার্পাস হেটারোফাইলাস হচ্ছে কাঁঠালের বৈজ্ঞানিক নাম। দেখো তো এখানে কি বলছে, কোনটি সিংহের বৈজ্ঞানিক নাম? সিংহকে আমরা ইংরেজিতে কি বলি? লায়ন বলি। তাহলে লায়ন থেকে লিও, প্যান্থেরা লিও হচ্ছে আমাদের সিংহের বৈজ্ঞানিক নাম। এখন এই জায়গায় সবগুলোই প্যান্থেরা লিও দেওয়া, তাহলে সমস্যাটা কোন জায়গায়? এখানে অবশ্যই আমাদেরকে বানান দেখতে হবে। PANTHERA, Panthera LEO। তাহলে লিও দেখো তো সবগুলা লিও বানান ঠিক আছে। এখন প্যান্থেরা PANTHE, এই জায়গায় ই নাই, তাহলে এই অপশনটা আমরা বাদ দিতে পারতেছি। PANTHU এখানে দেওয়া, এটাও তাহলে বাদ দিতে পারতেছি। তারপরে দেখো তো আমরা জানি দ্বিপদ নামকরণ লেখার ক্ষেত্রে একটা নিয়ম আছে, যেখানে গণনামের প্রথম লেটারটা অবশ্যই ক্যাপিটাল হইতে হয়। তাহলে দেখো তো এখানে কি ক্যাপিটাল লেটার দিছে, তাহলে এই অপশনটা হচ্ছে আমরা বাদ দিতে পারতেছি। তাহলে উত্তর আমাদের কি দাঁড়ালো? প্যান্থেরা লিও, এই যে প্রথম যেটা, এটাই হচ্ছে আমাদের সঠিক বৈজ্ঞানিক নামটা। এরপরে চলো কি বলছে দেখো তো, অ্যাপিস ইন্ডিকা, যেটা অ্যাপিস ইন্ডিকা হচ্ছে আমাদের মৌমাছির বৈজ্ঞানিক নাম, তাই না? তাহলে অ্যাপিস ইন্ডিকা মৌমাছির বৈজ্ঞানিক নাম আমরা জানি। আর বাকিগুলার বৈজ্ঞানিক নাম যদি দেখতে যাই, তাহলে আমের বৈজ্ঞানিক নাম কি? আম হচ্ছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। দেখো ম্যাঙ্গো, আম, ম্যাঙ্গো থেকে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, এভাবে মনে রাখতে পারো। কলেরা জীবাণু ভিব্রিও কলেরিয়া, ওর নামের শেষে কি আছে? কলেরা আছে। তাহলে তুমি বুঝতে পারতেছো ভিব্রিও কলেরিয়া হচ্ছে কলেরিয়া জীবাণুর বৈজ্ঞানিক নাম। এবার দেখো গরু, গরুর বৈজ্ঞানিক নাম কি? এটা যদিও তোমাদের বোর্ড বইয়ে দেওয়া নাই, আমি যদি তোমাদেরকে বলি বস ইন্ডিকা হচ্ছে গরুর বৈজ্ঞানিক নাম, বস ইন্ডিকা। তাহলে গরুরটা যেহেতু জানলাম, চলো ছাগলেরটাও জানি। ক্যাপ্রা হিরকাস, ছাগলের বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যাপ্রা হিরকাস। এরপরে চলো হিবিস্কাস রোজা সাইনান্সিস। তুমি বলতে পারো যে দ্বিপদ নামকরণ, বৈজ্ঞানিক নাম দুইটা নামে হয়, এখানে তিনটা পার্ট কেন? তিনটা পার্ট না, এখানে এতটুকু হচ্ছে তোমার গণনাম, আর রোজা সাইনান্সিস এটা হচ্ছে ওর প্রজাতির নাম। তাহলে গণনাম আর প্রজাতির নাম হিবিস্কাস রোজা সাইনান্সিস। এখন এটা তাহলে কোন উদ্ভিদের বৈজ্ঞানিক নাম হলো? আমরা জানি এটা হচ্ছে জবার বৈজ্ঞানিক নাম, জবা হচ্ছে হিবিস্কাস রোজা সাইনান্সিস। আর কাঁঠাল দেখো, কাঁঠাল হচ্ছে তোমার আর্থোকার্পাস হেটারোফাইলাস, আম ম্যাঙ্গো থেকে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, আর গোলাপ তোমাদের বইয়ে দেওয়া নাই। কর্করাস ক্যাপসুলারিস, কর্করাস ক্যাপসুলারিস হচ্ছে পাট, এটা আমরা তখনও একবার পাইছিলাম, আগের একটা এমসিকিউতে পাইছিলাম। পাটের বৈজ্ঞানিক নাম কি? কর্করাস ক্যাপসুলারিস। আর বাকিগুলোও যদি আমি তোমাদেরকে বলে দিই, ধান হচ্ছে অরাইজা স্যাটিভা, কাঁঠাল হচ্ছে আর্থোকার্পাস হেটারোফাইলাস, শাপলা হচ্ছে নিমপায়া নৌচালি। এই যে চলে আসছে দেখো নিমপায়া নৌচালি, কোনটির বৈজ্ঞানিক নাম? মাত্রই বললাম শাপলার বৈজ্ঞানিক নাম। আর বাকিগুলোও যদি আমি বলে দিই, দেখো জবার বৈজ্ঞানিক নাম হচ্ছে হিবিস্কাস রোজা সাইনান্সিস। এই যে একটু আগে যেটা সমাধান করলাম, এই যে দেখো জবার বৈজ্ঞানিক নাম হিবিস্কাস রোজা সাইনান্সিস দেখলাম না, এটা জবা। তারপরে কাঁঠাল হচ্ছে আর্থোকার্পাস হেটারোফাইলাস, আম ম্যাঙ্গো থেকে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। দেখো তো এটা কতবার বোর্ডে আসছে না। তাহলে নিমপায়া নৌচালি এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। এবার এখানে কি বলছে, কোন বৈজ্ঞানিক নামটি সঠিকভাবে লেখা হয়নি? কোনটা সঠিকভাবে লেখা হয়নি চলো আমরা দেখি। আর্থোকার্পাস হিটারোফাইলাস, তারপরে নিমপায়া নৌচালি, কপসিকাস সেওলারিস। এটা তো দেখেই বোঝা যাচ্ছে গণনাম কখনো ক্যাপিটাল লেটারে লেখা যাবে না, তাই না? তাহলে হচ্ছে এটা বাদ। হোমো স্যাপিয়েন্স, এটা ইটালিকে লিখছে নিমপায়া, NYMPHAEA, Nymphaea nouchali, Artocarpus heterophyllus সঠিকভাবে লেখা হয়নি। দেখো বাকি সবগুলোই তাহলে এখানে ঠিক আছে, কারণ প্রথম লেটারটা ক্যাপিটাল আছে, তারপরে পরেরটা সব হচ্ছে স্মল লেটার, কিন্তু এই জায়গাটায় কপসিকাস সেওলারিসে যা কি করছে তোমার এইখানেও হচ্ছে ক্যাপিটাল লেটার দিয়ে দিছে, তাহলে সঠিকভাবে লেখা হয়নি জানতে চাইছে। কোনটা সঠিকভাবে লেখা হয়নি? কপসিকাস সেওলারিস সঠিকভাবে লেখা হয়নি। এরপরে কোনটি মাছের বৈজ্ঞানিক নাম? মাছের বৈজ্ঞানিক নাম যদি নয় জিজ্ঞেস করছে, কোনটি মাছের বৈজ্ঞানিক নাম নয়? ল্যাবিও রোহিতা যেটা, এটা হচ্ছে তোমার রুই মাছের বৈজ্ঞানিক নাম। ল্যাবিও রোহিতা হচ্ছে রুই মাছের বৈজ্ঞানিক নাম। টেনুয়ালুসা ইলিশা, দেখো নামের শেষে ইলিশ একটা ভাইব আসে না, তাহলে হচ্ছে এটা ইলিশ মাছের বৈজ্ঞানিক নাম। ক্যাতলা ক্যাতলা হচ্ছে তোমার কাতলা মাছের বৈজ্ঞানিক নাম। আর প্যান্থেরা লিও যেটা, এটা আমরা এর আগেও অনেকবার উচ্চারণ করছি, প্যান্থেরা লিও, লায়ন থেকে লিও আসছে, তাহলে প্যান্থেরা লিও হচ্ছে তোমার সিংহের বৈজ্ঞানিক নাম। প্যান্থেরা লিও হচ্ছে তোমার সিংহের বৈজ্ঞানিক নাম। এখন দেখো এখানে তোমার কতগুলো বৈজ্ঞানিক নাম, দেখো এখানে তাহলে কি হইলো, আমরা হচ্ছে কতগুলা বোর্ডে আসা এমসিকিউগুলো সমাধান করলাম। এখন বোর্ডে তো স্পেসিফিক কিছু কিছু আসছে, যেমন তোমার জাতীয় মাছ, জাতীয় পশুর ক্ষেত্রে, কিন্তু আমরা যে ওইটার অপশনগুলো ছিলাম ওগুলা সবগুলাও জানছি, মানে তুমি ওগুলার নামকরণ সহ যদি মুখস্থ করো, অথবা বইয়ে তোমার যতগুলো বৈজ্ঞানিক নাম দেওয়া আছে, এখানে বোর্ড বইয়ে যদি আমরা দেখি, তোমাদের বোর্ড বইয়ে কিন্তু এভাবে সিরিয়ালে এখানে 15টা বৈজ্ঞানিক নাম দিয়ে দেওয়া আছে, এই জায়গায় 15টা আছে, আর এখানে ভিতরে হচ্ছে আমরা কতগুলো খুঁজে পাই। দেখো তো এই যে অ্যালিয়াম সেপা দেওয়া আছে পেঁয়াজের বৈজ্ঞানিক নাম, প্যান্থেরা লিও এখানে দেওয়া আছে, কাতলা মাছ হচ্ছে ক্যাতলা ক্যাতলা এই জায়গাটায়, আবার গোল আলু আর জাকেরানা ঢাকা এটা হচ্ছে তোমার উপরের পৃষ্ঠাটায় দিয়ে দেওয়া আছে। লাবিও রোহিতা দেখো তো এই জায়গায় দেখো, এই যে লাবিও রোহিতা, তারপর জাকেরানা ঢাকা, আর গোল আলুর বৈজ্ঞানিক নামটা একদম উপরে শুরুতে দেওয়া আছে। দেখো তো এই জায়গায় এই যে গোল আলুর বৈজ্ঞানিক নাম কি ছিল আমাদের, সোলানাম টিউবারসাম। এভাবে পুরো বইয়ের ভিতর এলোমেলোভাবে অনেকগুলো বৈজ্ঞানিক নাম দেওয়া আছে। কি করবে, এই সবগুলো হচ্ছে আয়ত্তে রাখার চেষ্টা করবে। সবগুলো আয়ত্তে রাখার চেষ্টা যদি নাও করো, এছাড়াও যদি এমসিকিউতে যেগুলো তুমি অপশনে পাচ্ছ সঠিক উত্তরটা দাগায় শুধু চলে যাবে না, এর আশেপাশে আরও তিনটা যে অপশন আছে ওই তিনটা সম্পর্কেও একটু ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করবা, তাহলে কি হবে, প্রশ্নটা যদি ঘুরায় পেঁচাও দেয় তাহলে তুমি অ্যান্সার করতে পারতেছো। তাহলে I hope তোমাদের জন্য এই পর্বটা কিছুটা হলেও সহজ হয়েছে, তোমাদের পড়াটাকে আরেকটু সহজ করেছে। তাহলে পরবর্তী পর্বে আমরা অন্য কোনো প্রশ্ন সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।